ইয়াক হলো না তারা সব সময় আমি আল্লাহর কাছে দোয়া করতো কি দোয়া করতো রব্বানা আমরা তো ইমান এনেছি ফাবু ফেরিল্লা না অতএব আমাদেরকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ এখানে দেখেন আল্লাহ দোয়াটা কেমনে শিখাইছেন রব্বানা আমান্না ফাবু ফেরিল্লা ইমান রুশিলা দিয়ে আল্লার কাছে দোয়া মানে আমরা এত জাহেল কার উচিলা দিতে হবে কিসের উচিলা দিতে হবে এটাও জানে দেখা যায় ব্যক্তি উচিলা দিয়ে আল্লাহর কাছে বসে থাকে আল্লাহ অমুক ব্যক্তির উচিলায় অমুকের হুজুরের উচিলায় অমুকের উচিলা মাফ করে কোনো ব্যক্তি উচিলা আল্লাহর কাছে দেওয়া যাবে না দিতে হবে কিসের উচিলা এক নম্বরে ইমান রুচিলা ইমা দেখবেন পুরানের অসংখ্য দোয়া আছে রেখে রব্বানা ইন্দানা আমান্না ফাগু ইলা না ধুনু বানা আল্লাহ আমরা আপনার উপরে ইমান অতএব আপনি আমাদের গুণা মাফ করে দেন ইমান রুসিলা দোয়া করা আমলে সলের উসিলা দোয়া করা তারপরে নিজের নক্সের গুণার স্বীকারোক্তি দিয়ে স্বীকারোক্তির উসিলা দিয়ে আল্লার কাছে দোয়া করা এগুলো হলো শরিয়া সম্মত উছিলা এখানে দেখেন ইমান রুসিলে দিয়ে আল্লাহফাক শিখাইতেছেন ওই বান্দাগুলো আমি আল্লাহর কাছে দোয়া করত রব্বানা আমান্না ফেলিন আমরা ইমান এনেছি অতএব আমাদেরকে ক্ষমা করে দেন ওর আমাদের প্রতি রহম করেন ও আন্তঃক্ষয় র হেমিন আপনি তো উত্তম রহমকারী সোভাগুলাত্তমহম শ্রী ফেরি গিয়ান আমার ওই বান্দাগুলোকে তোমরা ঠাট্টা বিদ্রোহের কেন্দ্রস্থলে পরিণত করেছিলে যে বান্দাগুলো এরকম তো তাদেরকে নিয়ে তোমরা ঠাট্টা বেঁধে দেখো এগুলার আকল জ্ঞান নাই বুঝ জ্ঞান নাই এগুলা কিছু বুঝে না মানে দেখবেন যেগুলা আল্লাহ মানুষ দিনদার মানুষ দেখলে সমাদর অনেক মানুষ আছে এদেরকে নিয়ে ঠাট্টা করে কয় দুনিয়া কিছু বুঝে না তোমার থেকে বেশি বুঝে বুঝে বলে এটা আমল করে তুমি বুঝো না দেখি ওই অবস্থা আছে কিন্তু সে মনে করতেছে যে হে অনেক চালাক ওই আমি ওই গল্পটা সবসময় বলি এক জায়গায় নাকি খুব মজার গল্প এক জায়গায় মানে এক লোকের গরু ছুটে গেছে গরু দৌড়াইতে দৌড়াইতে মসজিদে যাই ঢুকছে এখন মোয়াজিন সাহেব আসি এই লোকের বকা বকা শুরু মিয়া তোমার কি কাজ করো গরু কেমনে মসজিদে ঢুকে তোমার গরু ঢুকলো কেন হুজুর হুজুর করে দিয়ে আসলে গরু তো বুঝে না আমার আপনি এস পর্যন্ত কোনোদিন মসজিদে দেখছেন আমি কোনোদিন মসজিদে আসছি ঢুকছি কোনোদিন আমি বুঝি যে আমি কোনোদিন মসজিদে ঢুকি না গরু তো অবুজ বুঝে নাই ঢুকে গেছে তা এখন বুঝে দেখি মসজিদে আসে নাই গরু বুঝে না দেখে মসজিদে ঢুকে গেছে এখন ওই দেখবেন এরকম বলদ সমাজে অনেক আছে এরা মনে করে কি হেরা খুব বুদ্ধিমান এজন্য হেরা মসজিদেও আসে না ধর্মকর্মের সাথেও নাই ওই যেগুলো মসজিদে আসে ধর্মকর্মের সাথে আসে মনে করে যে এরাই বুঝে না কয় এরা ক বুঝ কম বা এরা সচেতন না বা এত বুদ্ধিমান না এরা নিজেদেরকে একটু বুদ্ধিমান মনে করে। তাহ্লাবা বলছেন ফাত্তা খাজুত মো হুম সে ফেরি আমার ওই বান্দাগুলোকে তোমরা সবসময় খাত্তা বিদ্রোহের কেন্দ্রস্থলে পরিণত করছিলাম হাত্তা আংশকুম জিকিরি কুন্তুমিন হুম তাদা হাকুন অবশেষে আমার জিকির আমি তোমাদেরকে বলিয়ে দিয়েছিলাম আমার ওই বান্দাগুলোর সাথে এর অপরাধে আমি তোমাদেরকে আমার জিকির ভুলে দিচ্ছি মানে আমার জিকির থেকে তোমরা হয়ে গেছে আর ওই বান্দাগুলোকে নিয়ে তোমরা হাসি ঠাট্টা করতে আজকে তারা দুনিয়ার মধ্যে যে সবর করেছিল ওই সবরের বিনিময়ে তাদেরকে আমি কিরকম যা যা দিছি ওই বান্দাগুলোকে তাদের তারা যে তোমাদের ঠাট্টা বিদ্রোপে তোমাদের হাসার বিপরীতে তারা সবর দোষ ওই সবরের কারণে তাদেরকে আজকে আমি জান্নাতের মতন যা যা দিচ্ছি ওই মানুষগুলো আজকে ফাঁস করে ফেলছে সফল কাম সোফান